আসসালামু আলাইকুম। কি ম্যাচটাই না দেখলাম রে ভাই, মানে এই রকমের ম্যাচ আসলে Dhaka capitals এইভাবে খেলতে পারবে, এইভাবে ডমিনেট করে ক্রিকেটটা খেলবে আসলে আমরা চিন্তাও করতে পারি না। দেখেন, ধন্যবাদ যদি দিতে হয় তাহলে আপনাকে প্রথমত ধন্যবাদ দিতে হবে Liton Das এবং তানজিদ হাসান তামিমকে। তারা যেভাবে শুরু করছে এবং ফিনিশিংটা দিছে ভাই, আনবিলিভেবল। এবং রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের মতো অবস্থা হয়েছে ঢাকা। ঢাকা যে সেমিফাইনালে যাবে না সবাই কেউ চিন্তাও করে নাই, কিন্তু এখন পর্যন্ত still have a chance. So এই চান্স যেহেতু আছে, কেন না এই চান্সটা নিবে না? সো যেহেতু আরও দুইটা ম্যাচ আছে, দুইটা ম্যাচে যদি জিতে যায় তাহলে 10 পয়েন্ট হবে। এদিকে খুলনা টাইগার্স যে অবস্থা, পয়েন্ট টেবিলের দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন খুলনা টাইগার্সের সিচুয়েশন 6 পয়েন্ট নিয়ে তারা আছে। সো এখন কথা হচ্ছে খুলনার একটু ম্যাচ সংখ্যা কম, সো সেই প্রেক্ষিতে খুলনা একটু অ্যাডভান্টেজটা পেয়ে যাবে। কিন্তু দিন শেষে আপনার যদি কপাল ঠিক থাকে, আপনি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর হয়তো বা দেখেছেন যে তার একটা সিজনে 7 ম্যাচে একটা ম্যাচ জিতেছিল, কিন্তু তারপরে 7 ম্যাচে 7 ম্যাচ জিতে তারা কোয়ালিফাই করছিল সেকেন্ড রাউন্ডে। সো বিষয়টা হচ্ছে এরকম। এখন কথা হচ্ছে আজকে Liton দাসের ম্যাচ, আর যদি আপনার চিটাগংয়ের কপাল খারাপ বলা চলে, সেটা হচ্ছে নাইম ইসলামের কথা আমি বলবো। দেখেন, ওদের দলে নাইম ইসলাম একটা টেস্ট ক্রিকেটার, একটা ওয়ানডে ক্রিকেটার বলতে পারেন, কিন্তু সে কিন্তু টি-20 ক্রিকেটার না। সো প্রথমে আপনি যদি পাওয়ার প্লেটাকে ঠিকমতো ইউজ করতে না পারেন, তাদের অবস্থা হয়েছে এরকম যে পাওয়ার প্লেটা সঠিক টাইমে ব্যবহার করতে পারে নাই। সো তার পরিপ্রেক্ষিতে এই ম্যাচটা হারার জন্য অন্যতম দায়ী আপনি যদি দিতে চান তাহলে সেই নাইম ইসলামকে দিতে হবে। আনবিলিভেবল একটা কথা, আসলে খারাপ লাগে, লজ্জা লাগে, সবকিছুই লাগে যে রাজশাহী এখনো পেমেন্ট করে নাই। আজকে চিটাগং কিংসের সেই একটা ফাস্ট বলার তার পেমেন্টও পে করে নাই, তার পরিপ্রেক্ষিতে তিনি মাঠেও আসে নাই। ভাই কি বলবো, আসলে লজ্জা লাগে যে এই সিচুয়েশনে আইসা এত বড় একটা টুর্নামেন্ট আয়োজন কইরা আমরা প্লেয়ারদেরকে পেমেন্ট করতে পারতেছি না। সো নিজের কাছে লজ্জা লাগে, আগে বাংলাদেশ হিসেবে লজ্জা লাগতেছে যে ভাই কেন এমনটা হইতেছে। ইন ফিউচারে BPL এইবার আয়োজন না করলেও পারতো, কারণ ফিক্সিং এর অনেক সমস্যা হচ্ছে। তো সবকিছু মিলিয়ে বর্তমান সিচুয়েশন প্রেক্ষাপট যদি আপনি চিন্তা করেন তাহলে BPL টা ভালো নাই ভাই। BPL টা যদি আপনি 6টা দল নিয়ে করলেও হয়, 5টা দল নিয়েও করেন ভাই, অ্যাটলিস্ট BPL টা আয়োজন করছেন ঠিক আছে, কিন্তু এতগুলো দল কোন পিএসএল এ 6টা দল থাকে, এসএ টি-20তে 6টা দল থাকে, আইএল টি-20তে 6টা দল থাকে, তাহলে আমরা কি হয়ে গেলাম? আমাদের 7টা দল নিয়ে আয়োজন করতে হবে, আমরা 5টা দল নিয়ে আয়োজন করি, কিন্তু অ্যাটলিস্ট খেলার যেন প্রপারলি হয়। সো এখন কথা হচ্ছে ভাই, Dhaka capitals এর যে ম্যাচগুলো হয়েছে আনবিলিভেবল। আমার কাছে পার্সোনালি আমি ঢাকা সাপোর্ট করি অ্যাজ এ Liton দাসের জন্য এবং মুস্তাফিজের জন্য। আপনি কার জন্য সাপোর্ট করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। এবং